সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সমাজের শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ৭৮ পৃষ্ঠার ৪ নং যে গাণিতিক সমস্যা আছে তার ৫ এবং ৬ নং সমস্যাটি আমরা আজকের ক্লাসে দেখব। তো ৫-এ লেখা আছে তিনটি ভগ্নাংশ ২ ভাগের ১, ৩ ভাগের ১ আর হচ্ছে ৪ ভাগের ১। তো গণিতক পদ্ধতি কি হচ্ছে? গণিতক পদ্ধতি আমরা একটু আগেই বলেছি, আগের ক্লাসেও বলেছি, সব ক্লাসে বলছে যে লবের কোনো পরিবর্তন হবে না। আমার ভগ্নাংশ হচ্ছে ২ ভাগের ১, তাহলে এখানে লব হচ্ছে, সরি, হরের পরিবর্তন হবে না, লব হর কত ২, তাহলে যতগুলো গুণিতক বের করি সবগুলো হর কি থাকবে? ২ থাকবে। এখানে ৩, তাহলে সবগুলার হর কি থাকবে? ৩ থাকবে। এখানে হর হচ্ছে ৪, এজন্য সবগুলোর হর কি থাকবে? ৪ থাকবে, এটা ৪-এর পরিবর্তন নাই। তো প্রথমটা আমরা দেখি ২ ভাগের ১-এর গুণিতকগুলো। তো প্রথমটা হচ্ছে নিচে তো সবগুলো ২ থাকবে, প্রথমটা ১ দ্বারা গুণ করলে ১ একে ১, এরপর ২ দ্বারা গুণ করলে ২ একে ২, এরপর যদি আবার ৩ দ্বারা গুণ করি ৩ একে ৩, ৪ দ্বারা গুণ করলে ৪ একে ৪। তা আমরা দুইটা নিয়েছি, তো ২ দিয়ে ২ একে ভাগ করলে কত হয়? ১ হয়। আর ৩ ভাগের ১-এর গুণিতকগুলো হচ্ছে হর সবগুলোতে ৩ আছে, ৩টা থাকবে। প্রথমটাকে ১ দ্বারা গুণ করলে ১ একে ১, ২ দ্বারা গুণ করলে ২ একে ২, ৩ দ্বারা গুণ করলে ৩ একে ৩, এভাবে সামনে দিয়ে ৪ একে ৪, ৫ একে ৫ এভাবে যেতেই থাকবে। তো ৩ দ্বারা ৩কে ভাগ করলে কত হয় ফল? ১ হয়। এবার যদি ৪ ভাগের ১-এর গুণিতকগুলো আমরা বের করি, সবগুলো হর কি থাকবে? ৪ থাকবে। তো প্রথমটা ১ দ্বারা গুণ করলে ১ একে ১, পরটাকে ২ দ্বারা গুণ দিলে ২ একে ২, ৩ দ্বারা গুণ দিলে ৩ একে ৩, ৪ দ্বারা পরটা গুণ করলে ৪ একে ৪। তাহলে আমার এখানে ৪ দিয়ে ৪কে ভাগ করলে হয় কত? ১। দেখো এই প্রথম এই ৩ নম্বর ভগ্নাংশীয় সাধারণ গুণিতক ১, এখানেও গুণিতক ১, এখানেও গুণিতক ১, অর্থাৎ তিনটা ভগ্নাংশের একটা সাধারণ গুণিতক হচ্ছে কত? ১। আমাদের এই জন্য লিখলাম ২ ভাগের ৩, ৩ ভাগের ১, ৪ ভাগের ১-এর সাধারণ গুণিতক হচ্ছে ১। আর সাধারণ গুণিতকের মধ্যে প্রথমটাই হচ্ছে ছোট আর ছোটটাই হচ্ছে লসাগু, সুতরাং নির্ণয় লসাগু কত হবে? ১ হবে। এটা হচ্ছে আমার গণিতক পদ্ধতিতে। এবার আমরা কি করব? সমহর পদ্ধতিতে এই ভগ্নাংশের লসাগু বের করব। তা আমার একটা ভগ্নাংশ হচ্ছে ২ ভাগের ১, আরটা হচ্ছে ৩ ভাগের ১, আরটা হচ্ছে ৪ ভাগের ১। তো ২, ৩ আর ৪, এই যে ২, ৩, ৪, এই তিনটার আমাকে কি করতে হবে? আগে লসাগু বের করতে হবে। ২ দ্বারা যদি ভাগ করি ২ একে ২, ৩কে যায় না ভাগ, তাহলে ২ দিয়ে ৪কে ভাগ করলে ২ দুগুণা ৪, না ভাগ গেলে এই ৩ দুগুণে ৬, ৬ দুগুণে ১২, আমার লসাগুটা কত হবে? ১২ হবে। এর জন্য সবগুলো হরকে আমি ১২ করবো। তো ২কে কয় দ্বারা গুণ করলে ১২ হয়? ৬ দ্বারা গুণ। তো আমরা হরকে যদি ৬ দ্বারা গুণ করি, এই জন্য লবকেও ৬ দ্বারা গুণ, ৬ একে ৬, ৬ দুগুণে ১২। এখানে ৩ হর আছে, ৩ একে ১২ করতে হলে কী করতে হবে? ৪ দিয়ে গুণ করতে হবে, ৩ 4 ১২। এই জন্য আমরা লব ১কেও ৪ দ্বারা গুণ, ৪ একে ৪।
এই হর 4কে আমরা যদি 12 করতে চাই তাহলে কী করতে হবে, 3 দ্বারা গুণ করতে হবে। এই জন্য হরকে 3 দ্বারা গুণ করলে হবে 1কে আমাকে কী করতে হবে, 3 দ্বারা গুণ, তাহলে 3 একে 3, 3 4 12। এখন দেখো সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর যে লব আছে, প্রথমটার হচ্ছে 6, পরেরটা হচ্ছে 4, এরপর হচ্ছে 3। তো আমাদের কী করতে হবে, লসাগু বাইর করার সময় সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর যে নতুন যে লবগুলো বের হয়েছে লবগুলো কী করতে হবে, লসাগু বের করতে হবে। তো 3 6 4 3, এই যে আমরা একটু বের করেছি 6 4 3-এর লসাগু যদিও বের করো, তোমরা যদি এভাবে 6 4 আর 3 লসাগু বের করলে তোমরা কত পাবে, 12 পাবে। তো নির্ণয় লসাগু কত হবে, নির্ণয় লসাগু হবে এই সমহরের সিস্টেমে যে সমহর যেটা আছে সেই সমহরের হরটা নিচে বসবে আর নতুন লবে প্রাপ্ত লসাগু যা আছে সেটা উপরে বসবে। তো 12 দিয়ে 12কে ভাগ করলে ফল কত হয়, 1। তাহলে আমার এখানে কি হলো, সমহর পদ্ধতিতে এই ভগ্নাংশটির লসাগুটা আমার কত হলো, 1 হলো। এবার 4-এর 6 নম্বর সমস্যা দেখি, তিনটা ভগ্নাংশ 5 ভাগের 1, 10 ভাগের 3 আর 15 ভাগের 7। তো গণিতক পদ্ধতি যদি আমরা অবলম্বন করি, প্রথমটা যে 5 ভাগের 1-এর গণিতকগুলো বের করব। তো গণিতক নির্ণয়ের সময় হরের কোনো পরিবর্তন নাই, সবগুলো হর কি হবে, যতগুলো আমরা বের করছি সবগুলো হর কত, 5। আর উপরে যে লবটা কীভাবে পরিবর্তন, নামতার মতো প্রথমটাকে 1 দ্বারা গুণ করলে 1 একে 1, এরপর 2 দিয়ে গুণ করলে 2 একে 2, 3 একে 3, 4 একে 4, 5 একে 5, 6 একে 6, 7 একে 7, 8 একে 8, 9 একে 9, এভাবে 12 একে 12, 18 একে 18, 19 একে 19, 20 একে 20, সবগুলো 1 দিয়ে গুণ করলে যা হয়। আমরা 21 পর্যন্ত নিয়েছি। এখানে কতগুলো আছে লঘিষ্ঠ করা যায়, যেমন আমার এখানে 5 দিয়ে 5কে ভাগ করলে 5 একে 5, এটা লঘিষ্ঠ করা গেছে। 5 দিয়ে 10কে ভাগ করলে 5 দুগুণে 10, এটা লঘিষ্ঠ করা গেছে। তারপরে 15কে ভাগ করা যায় 3 5 15, আমি লিখি নাই। 5 20কে ভাগ করা যায় 4 5 20, আর হচ্ছে 5 ভাগের 21। এই আমার 5 ভাগের 21টা পরের ভগ্নাংশতেও মিলে, এই জন্য আমরা এটাকে সাধারণ করে গোল করে দিয়ে রেখেছি। এবার আসো 10 ভাগের 3, 10 ভাগের 3-এর গুণিতকগুলো আমরা বের করব। তো হর কত 10, এই জন্য যতগুলোই আমরা গুণিতক বের করি কিনা সবগুলার হর কি থাকবে, 10 থাকবে। গুণিতকের বেলায় হর পরিবর্তন হয় না, আর গুণনীয়কের বেলায় উপরেরটা অর্থাৎ লব পরিবর্তন হয় না। আমরা যেখানে লসাগু বের করি তো আমরা গুণিতকে আমার একটার হর 10 পরিবর্তন হয় না, আর উপরেরটা আমার লব আছে 3, একে আমরা 1 দ্বারা গুণ করে 3 একে 3, 2 দ্বারা গুণ দিলে 6, 3 দ্বারা গুণ দিলে 9, 4 দ্বারা গুণ 3 4 12, 5 দিয়ে গুণ দিলে 3 5 15, এরপর 6 দ্বারা গুণ করে 3 6 18, 7 দ্বারা গুণ দিলে 3 7 21, 8 দ্বারা গুণ দিলে 3 8 24, 9 দ্বারা গুণ করলে 3 9 27, 10 দ্বারা গুণ করলে 3 10 30, 11 দ্বারা গুণ করলে 3 11 33, 12 দ্বারা গুণ করলে 3 12 36, 3 13 39, 3 14 42, এভাবে যেতেই থাকবে। এখন কিছু কিছু ভগ্নাংশ আছে এগুলোকে আমাকে একটু লঘিষ্ঠ করতে হবে, কারণ দুইটাকে 3 দিয়ে ভাগ, 2 দিয়ে সরি এখানে আমাকে কি করা যাবে, 3 দিয়ে ভাগ যাবে। 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3 দুগুণে 6 দুইবার, 3 দুগুণে 6 দুইবার, আর সরি এখানে আগেটা ঠিক ছিল, আমরা এখানে কী করব, 2 দিয়ে ভাগ করব, 3 দুগুণে 6, আর 2 দিয়ে ভাগ করলে আমার কত, 5 দুগুণে 10, 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, 5 দুগুণে 10। এখানে দুটাকে 2 দিয়ে ভাগ 6 দুগুণে 12, 5 দুগুণে 10, অর্থাৎ 5 ভাগের 6। এই দুইটাকে আমরা 5 দিয়ে ভাগ করতে পারি, 3 5 15, 5 দুগুণে 10, অর্থাৎ 2 ভাগের 3। এই দুটাকে আমরা 2 দিয়ে ভাগ করতে 5 দুগুণে 10, 9 দুগুণে 18, 5 ভাগের 9। তারপরে এখানে 2 দিয়ে ভাগ যায় 5 দুগুণে 10, 12 দুগুণে 24, তাহলে 5 ভাগের 12। এখানে আবার লঘিষ্ঠ করা যাবে, এই 10কে 30 দিয়ে ভাগ করলে 30কে ভাগ করলে 10 দিয়ে 3 10-এ 30। আবার এখানে 5 2 দিয়ে ভাগ করলে 5 দুগুণে 10, 2 দিয়ে ভাগ করলে 18 দুগুণে 7, মানে 5 ভাগের 18। এখানে আবার দুটোকেই 2 দিয়ে ভাগ যায় 21 দুগুণে 42, 2 দিয়ে ভাগ করলে 5 ভাগের 21। দেখো 5 ভাগের 21 এখানেও আছে। আমার ওই যে আগের একটা ভগ্নাংশ ছিল সেই ভগ্নাংশের মধ্যেও 5 ভাগের 21, তাহলে আমার 5 ভাগের 21 দুটি ভগ্নাংশের মধ্যে কি সাধারণ গণিতক। এবার আমাদের এখানে ভগ্নাংশ কিন্তু তিনটা, এবং আমরা 3 নম্বর ভগ্নাংশটা দেখব 15 ভাগের 7 এর গুণিতকগুলো। তো 15 হওয়ার কোনো পরিবর্তন হবে না, আর সেহেতু 7 লব আছে, প্রথমটা এক দ্বারা গুণ 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 9 63, এভাবে যাবে। তো এটাকে যদি ভাগ করি 5 দিয়ে ভাগ করে 3 5 15, আর 5 দিয়ে ভাগ করলে 5 7 35, 10 3 ভাগের 7। এটাকে 3 দিয়ে যদি ভাগ করে 3 5 15, 3 14 42, মানে 5 ভাগের 14। এখানে 3 দিয়ে ভাগ 3 5 15, 3 21 63, মানে 5 ভাগের 21। তাহলে 5 ভাগের 21 আমরা 3 জায়গায় পেয়েছি, তাহলে আমার 5 ভাগের 21টা হচ্ছে কি সাধারণ গণিতক। দেখো এই ভগ্নাংশের মধ্যে 5 ভাগের 21 পেয়েছি, এখানে 5 ভাগের 21, আর প্রথম ভগ্নাংশের মধ্যে আমরা পেয়েছি 5 ভাগের 21। তাহলে তিনটা ভগ্নাংশের মধ্যে সাধারণ গণিতক হচ্ছে আমার কত, 5 ভাগের 21। এই জন্য আমরা লিখলাম 5 ভাগের 1, 10 ভাগের 3 আর 15 ভাগের 7-এর সাধারণ গণিতক 5 ভাগের 21, তাহলে নির্ণয় লসাগু কত, 5 ভাগের 21। এবার আসি আমরা সমহর পদ্ধতি অবলম্বন করি। এবার সমহর পদ্ধতি, 6-এর সমহর পদ্ধতি করলে আমরা তিনটা ভগ্নাংশ লিখলাম, এই হর তিনটা আমরা লিখলাম 5 ভাগের 1, 10 ভাগের 3, 15 ভাগের 7। তো 5, 10, 15 তিনটা লসাগু করলে আমরা কত বের হবে, 30 বের হবে। তিনটা লসাগু করলে আমরা কি পাবো, 30। তাহলে 5কে 6 দ্বারা গুণ দিলে 30, 5 6 30, তাহলে লবকেও আমাকে 6 দ্বারা গুণ করতে হবে, 6 একে 6, 5 6 30। এই 10কে 30 করতে হলে কী করতে হবে, 3 দ্বারা গুণ করতে হবে, এই জন্য লব 3কেও 3 দ্বারা গুণ, 3 তিরিকা 9, 3 10 30। 15কে 30 করতে হলে কী করতে হবে, 2 দ্বারা গুণ, 15 দুগুণে 30, তাহলে আমার লব 7কেও 2 দ্বারা গুণ, 7 দুগুণে 14। এবার আসো সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর লব, একটার হচ্ছে 7, একটা 6, আর সরি একটা হচ্ছে 6, একটা 9, একটা হচ্ছে 14। খেয়াল করো, এই হচ্ছে 6, 9, 14। তো এই 6 9 14 কী করতে হবে, আগে লসাগু বের করতে হবে। 6 9 14 যদি আমরা লসাগু বের করি, এখানে 6 9 14 লসাগু বের করলে হবে 3 দুগুণে 6, 3 6 18, 7 18 126। তা আমরা এখানে কি লিখব, 126। তো নির্ণয় লসাগু কি দাঁড়াবে, নির্ণয় লসাগু হবে ওই যে সমহরের হর, সমহরের হরটা নিচে বসবে আর প্রাপ্ত লসাগুর উপরে বসবে। এই দুটিকে আমরা কি করতে পারি, 6 দিয়ে ভাগ করতে পারি। 6 দিয়ে ভাগ করলে 5 6 30, 6 দিয়ে ভাগ করলে হয় 6 21 126, তার মানে 5 ভাগের 21 হচ্ছে আমার কি লসাগু। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।